For the first time in Bangladesh, V-Tutor, in partnership with Ministry of Youth and Sports, on the eve of Festival of Youth, we are finally Bangladesh Championship দু হাজার পঁচিশ। তো আমরা আমরা এখন বলতে চাই, পুরো চ্যাম্পিয়ন করতে পারতাম না যদি ইউনিভার্সিটি না থাকতো, কারণ ইউনিভার্সিটিতেই আমাদের কি করতে হচ্ছে, ল্যাব ফ্যাসিলিটি লাগছে, মিনিমাম থ্রি হান্ড্রেড পিসিস লাগছে একসাথে অনলাইন, এবং এটা কিন্তু খুব একটি সহজ ব্যাপার না থ্রি হান্ড্রেড পিসি কে আপে দেওয়া, কারণ কন্টিনিউয়াস ক্লাস থাকে। তো ইউনিভার্সিটিগুলো কিন্তু স্যাক্রিফাইস করছে, তাদের সেই ক্লাস সেশনগুলোকে তারা অ্যাডজাস্ট করছেন এবং তাদেরকে মাল্টিপল টাইম বসতে হয়েছে এই অ্যাডজাস্টমেন্টের জন্য, এবং তারা যে এই স্যাক্রিফাইস করেছেন, কারণ অনেকেই ঢাকার আইবিএ ডিপার্টমেন্টের ম্যানেজার ডক্টর মোহাম্মদ রিদওয়ান হককে আমি একটু আমন্ত্রণ জানাবো, কিছু যদি একটু শেয়ার করেন চ্যাম্পিয়নশিপ সম্পর্কে এবং স্যারের যদি কোনো কথা।
ভালো কাজের সাথে থাকতে পারাটাও একটা ভালো অভিজ্ঞতা। খুব বেশি বড় আলোচনা যাব না, খুব বেশি বড় কথা বলবো না। Being a professor of marketing, uh, I always believe in value creation. এবং সেজন্যই রিসেন্টলি আমি কয়েকটা অ্যাপস আমার মোবাইল ফোনে ডাউনলোড করেছি এবং আমি খুব কমফোর্টেবলি দুটো ল্যাঙ্গুয়েজ এখন একসাথে শেখার চেষ্টা করছি, Spanish and other one is Mandarin. কথাটা স্বীকার করতে হবে এবং যখন আপনি প্রিটেন্ড করবেন যে আপনি জানেন, তার মানে you are basically living in in a fool's paradise. So I request through this, you know, uh, the country representatives, so why don't you at least from your end place that request? Why don't you go for the capacity building of school teachers, college teachers with this Microsoft uh, learning and this all sort of, you know, uh, workshop and all these things. I must thank Meghna Corporates, uh, they always believe in R O I, return of investment. But Meghna Group, they believe in S R O I, social return of investment. So that's why, that's why they are with this particular venture. And I must thank the Minister of Youth and uh, Sports because it's a matter of the inclusiveness. আমরা সব